হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম টফুকে নিয়ে। এই টফু একটু আগে টফু ডিনার কমপ্লিট করলো এবং এটা হচ্ছে টফুর একটা ডল। ও একদম ছোট্ট যখন ছিল এই ডলটা আমরা ওকে দিয়েছিলাম। এই যে এটা, বাবা ওটা আমাকে দেবে। তারপর আজকে ওর জন্য একটা নতুন ডল দিয়েছি। এই যে ওর মুখে ডলটা। টফু দে না আমাকে ডলটা, দিবি? দে টফু। এই যে হ্যান্ডশেক করছে আমার সাথে, হ্যান্ডশেক করছে। ও জানে হাত দিলে হ্যান্ডশেক করতে হয়, আমার সাথে হ্যান্ডশেক করছে। কিন্তু একটু ডলটা নিয়ে দুটো মুখে নিয়ে বসে আছিস, একটাও দিবি না আমায়? আমি তোকে এত ভালোবাসি, একটা দে, দে একটা। টফুর এই ডলটা অ্যাকচুয়ালি মাঝখানে কোথায় ঢুকেছিল কে জানে, ও আবার দেখলাম একদিন সকালবেলা বার করেছে। এটা অনেক পুরনো হয়ে গেছে, তো আজকে ওকে নতুন একটা ডল দিয়েছি, কিন্তু নাকটা আমি খুলে দিয়েছি, কারণ তাহলে এটা ওর পেটে চলে যাবে, ও কামড়ে কুমড়ে ছিঁড়ে দেবে। আর চোখগুলো যেহেতু এটা মানে সেলাই করা, তো এটা খুলতে পারে না। আর ওর দুটো ডল, এই যে দুটো মুখে নিয়ে বসে আছে। একটা দে আমায়, একটা দে, এত সুন্দর ডল টফুর। হ্যাঁ টফু, দেখি কি নিয়ে এসেছিস কোথা থেকে, কোথা থেকে প্যাকেট ম্যাকেট দেখে কি মুখে তুমি হাত ছেড়ে দিয়ে দিলি টফু। এই যে কি করলি তুই আবার? এই এই এদিকে এদিকে, তোর পুতুল আমি নেবো না। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, দে এটা দে, এটা আমার, দে এটা দে, দে দে। ছাড়বেই না, আমাকে কামড়ে দে, আমার আঙুল কামড়ে খেয়ে নে। বদমাসের হাড্ডি, কোনো কথা শোনে না, একদম বদমাস। সন্টুটা বদমাস হয়ে গেছে, সন্টুটা বদমাস হয়ে বসেছে। আমার খরগোশ শোনা, খরগোশ শোনা, কি করলি তুই? কেমন পাজিয়ে তুমি কামড়ে দিলি? হ্যাঁ, আমি তো এত যত্ন করবো, তোকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তুমি কামড়ে দিবি? টফু, টফু কামড়ে দিবি? কি বলবো, দুষ্টুমি নিয়ে ওইগুলোই করে সারাদিন। আর টফুকে ভালো লেগে থাকলে সব একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও।
Thanks for watching.